দর্শক, সকাল সন্ধ্যা স্পোর্টসে আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ শিহাবুদ্দিন। আপনাদের সাথে আজকে কথা বলবো shakib al hasan-এর আইপিএল যোগসাজশ যেই ব্যাপারটা উঠে এসেছে সেটা নিয়ে। আপনারা জানেন যে shakib al hasan-এর বোলিং অ্যাকশনে যে ত্রুটি ছিল সেটা সম্পূর্ণভাবে কেটে গেছে। ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির ল্যাবে তিনি যেই পরীক্ষা দিয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে বিফল হয়েছিলেন, সেই ল্যাবেই তিনি আবার পরীক্ষা দিয়ে সফল হয়েছেন। তো ব্যাপারটা ওইখানেই শেষ যে তা না, সাকিব আবার কিন্তু আলোচনায় চলে এসেছেন আইপিএলের সঙ্গে মিলে গিয়ে। ব্যাপারটা হচ্ছে যে shakib al hasan-এর পক্ষ থেকে আইপিএলের তিনটা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে, তিনটা দলের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। সেটা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, রাজস্থান রয়্যালস এবং তার সাকিবের প্রথম দল সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন ব্যাপারটা হচ্ছে যে shakib al hasan কি এই তিনটা দলের কোনো একটা দলে সুযোগ পাবেন? প্রশ্নটা হলো এখানে, কিন্তু উত্তরটা হলো এখনই কোনো উত্তর নেই। কারণ এই তিনটা দল কোনোভাবেই সাকিবকে তো আর ড্রাফট থেকে সরাসরি কিনে নেয়নি, তার মানে সাকিব খেলতে পারছেন না। এখন যদি shakib al hasan-এর তাদের প্রয়োজন হয়, মানে সাকিবের পক্ষ থেকে, মানে সাকিবের এজেন্ট যিনি যোগাযোগ করেছেন, সেটার কারণ হলো এই তিনটা দলে স্পিনিং অলরাউন্ডার একটু কম আছেন, দুর্বল আছে। এই জায়গা থেকেই সাকিবের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে। আর এই খবরটা প্রকাশ হয়েছে কলকাতার একটা সংবাদ মাধ্যমে, তারা এই ব্যাপারটা জানিয়েছে। এই কারণে shakib al hasan-এর সাথে আইপিএলের আবার একটা আলোচনা চলে এসেছে। যেটা বলছিলাম যে shakib al hasan কিভাবে দলে এই দলগুলোর কোনো একটাতে সুযোগ পাবেন কিনা, সেই জায়গাটা তৈরি হতে পারে শুধুমাত্র যদি তাদের স্পিনিং অলরাউন্ডার দরকার পড়ে এবং তাদের বর্তমানে যে অলরাউন্ডাররা আছেন তারা যদি কেউ ইনজুরিতে পড়ে, তখন একটা পসিবিলিটি থাকে সাকিব যদি অ্যাভেলেবেল থাকেন, যেটা তিনি এখন আছেন অবশ্যই, কারণ সাকিবের এখন তো আর কোনো দলের সাথে বা বাংলাদেশ দলের সাথে খেলার কোনো পূর্বচুক্তি বা অবস্থা নেই, তাই তিনি অ্যাভেলেবেল আছেন। তো এই দলগুলোর কোনো একটা প্লেয়ার যদি ইনজুরিতে পড়ে, তখন তারা shakib al hasan-কে যদি প্রয়োজন মনে করে যে কোনো একটা দল নিতে পারে। এখন প্রশ্ন হলো যে আসলেই কি সাকিব এই দলগুলোতে যদি প্রয়োজন পড়েও সাকিবকে কি তারা নেবে কিনা? সেইখানে দেখা গেছে যে গত বছরের ওই শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগের পর থেকে shakib al hasan কিন্তু আর কোনো খেলার মধ্যে নেই। বাংলাদেশে আন্তর্জাতিকে বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে খেলেছিলেন। এরপরে তার যে ইচ্ছা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন, তারপরে ওয়ানডে অপশন নেবেন, সেই জিনিসটা হয়নি। তিনি নিজের মুখে বলেছেন যে টি-20 বিশ্বকাপেই তার শেষ ম্যাচ হয়তো খেলে ফেলেছেন, টি-20 থেকে অপশন নেননি, কিন্তু টেস্ট থেকে পুরোপুরি অপশন নিয়েছেন। তো এখন যে অবস্থাটা দাঁড়ায়, সাকিব কোনো খেলার সঙ্গেই নেই। তাহলে এই আইপিএলে যে দলগুলো থাকে তারা সাকিবকে নিবে কেন? শুধুমাত্র যদি তাদের প্রয়োজন হয়, যে জিনিসটা তাসকিন গতকাল একটা সংবাদ মাধ্যমে তিনি বলেছিলেন, আইপিএলের সাথে বাংলাদেশের যেই এজেন্ট থাকে প্লেয়ারদের নেয়, ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে যোগাযোগ করে করা হয়, সেই এজেন্ট তাসকিনদের জিজ্ঞেস করে রেখেছিল যে তারা অ্যাভেলেবেল কিনা, এনওসি পাবেন কিনা। সব কিছু ঠিক আছে, তারা অ্যাভেলেবেল, বিসিবি থেকে এনওসিও পাবেন, কিন্তু শুধু ওই জায়গাটাতেই আটকে আছে যদি তাদের দরকার হয় যে দলগুলো, যেমন তাসকিনকে চেয়েছিল লখনৌ সুপার জায়ান্টস, তাদের যদি দরকার হয় তখন তারা একটা বিদেশি পেসার কোটায় তাসকিনকে নিতে পারবে। তো ওই তাসকিন যেমন যে জিনিসটা বলেছিলেন সেই জায়গাটাই আটকে আছে। লখনৌ সুপার জায়ান্টস থেকে তাসকিনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু সাকিবের ব্যাপারটায় সাকিবের এজেন্ট এই দলগুলোর সাথে যোগাযোগ করে রেখেছে। তো তাসকিনের প্রতি যেমন আগ্রহ ফ্র্যাঞ্চাইজি থেকে, সাকিবের ক্ষেত্রে কিন্তু সেটা না। সাকিবের ক্ষেত্রে তার পক্ষ থেকে আগ্রহটা এসেছে, তার মানে সাকিবের জন্য দল পাওয়াটা একটু কঠিন। তারপরে shakib al hasan এর যেহেতু আইপিএল এর ক্যারিয়ারটা অনেকটা ভারী, তিনি কলকাতায় খেলেছেন বেশ কয়েক বছর, কলকাতার হয়ে আইপিএল জিতেছেনও, তারপরে সানরাইজার্স হায়দ্রাবাদে অনেকবার খেলেছেন। তো যেহেতু আগের একটা দলের সাথে যোগাযোগ করা আছে, যদি তাদের মনে হয় যে কোনো একজন ইনজুরিতে পড়েছেন, মৌসুমের একটা সময় তাদের একটা স্পিনিং অলরাউন্ডার দরকার, তখন সাকিবকে টানতে পারেন। ঠিক সেইভাবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বা রাজস্থান রয়্যালস এই জায়গাগুলো, এই দলগুলোতে বাংলাদেশি প্লেয়ারদের আগে খুব কমই নেওয়া হয়েছে। রাজস্থান শুধু মোস্তাফিজকে নিয়েছিল। তো সেই জায়গা থেকে সাকিবের এই দুইটা দলের সাথে মানে সুযোগটা, খেলার সুযোগটা বা এদের প্লেয়ার দরকার হলেও সাকিবকে নেওয়ার সুযোগটা একটু কম। তো মনে হচ্ছে যেটা, যে সাকিব সানরাইজার্স হায়দ্রাবাদ যদি তাকে চায় সেই জায়গাটায় একটা সুযোগ তৈরি হতে পারে, কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং রাজস্থানে সাকিবের খেলার সুযোগটা একটু কম। তবুও আমরা আশা রাখতে পারি, আমরা ক্রিকেট প্রেমীরা অবশ্যই বাংলাদেশের একজন প্রতিনিধিকে আইপিএলে দেখতে চাই, যেহেতু এটা বিশ্বের একটা সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। সেই জায়গা থেকে আমরা আশা রাখতে পারি যে যদি কোনো সময় এই মৌসুমে কোনো একটা সুযোগ তৈরি হয়ে যায়, তবে তাসকিন অথবা সাকিব কেউ একজন খেলতে পারবেন, এই আশা রাখি। প্রশ্নটা থাকলো যে তিনি খেলতে পারবেন কিনা, সুযোগ আছে কিন্তু সুযোগ পাওয়াটা খুব কঠিন। তবুও যেটা বললাম যে আমরা আশা রাখতে পারি, সেই আশায় হয়তো আমরা সাকিবকে আবার আইপিএলে দেখতেও পারি, যেহেতু তিনি এখন অ্যাভেলেবেল আছেন। সেই আশা থাকলো। আপনাদেরকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, এবং ভবিষ্যতে আমাদের বিভিন্ন নিউজ নিয়ে আলোচনার মধ্যে আপনাদেরকে আবার পাবো সেই আশা রাখছি। ধন্যবাদ।